তো আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া ভালোবাসে। তো আজকের ভিডিও হচ্ছে যে এখন শীতকাল আসতেছে, তো এখন কবুতরের চোখের সমস্যা হচ্ছে, মানে চোখে মানুষের যেরকম চোখের সমস্যা হয় কবুতরের এখন এরকম সমস্যা হচ্ছে। তো আমার কবুতর এখন সবগুলোর হয় নাই, কিন্তু আমি যে নতুন কবুতর একটি আনছি সেটার সমস্যা আছে চোখে। তো আমি সে কবুতরটি, এটা নিচেরটা না, নিচেরটা পা পুড়ে গেছে, এটা গেলে পুরো পা নিয়ে ডিস্টার্ব হয়ে গেছে, একটু বন্ধ করে থামলে জানি না। তো এটির চোখ দেখতে পাচ্ছেন আপনারা, অনেক খারাপ অবস্থায় গেছে। তো এর জন্য আপনারা বেশি কিছু করতে হবে না। আমি এখানে আমার ভিডিওর ভিডিওতে ছবিটি আসতেছে, এই ওষুধটি খাইয়ে এক ফোঁটা করে দিয়ে দিবেন চোখে, মানে যে চোখের সমস্যা সে চোখে শুধু এক ফোঁটা করে দিবেন। সিপ্রো এ এই চোখের ড্রপটি, এটি অনেক কার্যদায়ক এবং এটি এক সপ্তাহ দিবেন, বেশি না। আর যদি দেখেন এক সপ্তাহে ভালো হচ্ছে না, তো আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, তখন ছবি তুলে পাঠান, আমি তখন আপনাদেরকে ঠিক করে দেবো। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট।